আইরিশ দার্শনিক অ্যালবার্ট রিনাল বলেছিলেন, স্বর্ণপ্রেমী নারী নারী হবে অথচ স্বর্ণের প্রতি আকর্ষণ থাকবে না, এমনটা হওয়াই যেন অনুচিত। ভারতীয় মহিলারা এই কথাটি এক অন্য উচ্চতায় নিয়ে গেছে। নমস্কার, আমি আরসি, ক্রাইম সোল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কি জানেন রাশিয়া, আমেরিকা, চীন, জাপান, জার্মানির মতো বড় বড় দেশগুলির সঞ্চয়ে যে পরিমাণ সোনা আছে তার থেকে অনেক বেশি সোনা মজুত আছে ভারতীয় নারীদের কাছে। ২০২০-২১ সালে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিপোর্ট অনুযায়ী ভারতীয় মহিলাদের কাছে প্রায় ২৩,০০০ টন সোনা মজুত আছে, যা প্রায় বিশ্বের ১১% কাছাকাছি। তাহলে জানলেন তো এক অজানা সম্মিলিত নারী শক্তির ক্ষমতা কতটা, যে ক্ষমতার কারণেই আমাদের দেশ স্বর্ণ সঞ্চয় নারীর তালিকায় সবার শীর্ষে। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না কিন্তু। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন।